সাতই এপ্রিল রবিবার থেকে পাচুড়িয়া খালের ধারের লম্বা পুকুরে হাত ছিপের বদলে হুইলের পাস দেওয়া হবে।
এত বড় বড় মাছ দিয়ে পুকুরে বলে মাছ নেই। হ্যাঁ, মাথা কিছু জানে না লোকের কথা শুনে, হাত ছিপের লোকের কথা শুনে।
হাজার টাকার বিনিময়ে তিনটে করে ছিপ। এখানকার বিস্তারিত তথ্য আমি তুলে ধরেছি আপনাদের সামনে। এখানকার ফোন নাম্বার সব কিছুই স্ক্রিনে দেওয়া আছে।
ওরা আট দশ কেজি মাছ ধরবে হাত।
এই নাম্বারগুলিতে ফোন করে বিস্তারিত খবরাখবর আপনারা নিয়ে নিতে পারেন। আমি বেশি কিছু বলছি না, পুরো তথ্যই এখানে পেয়ে যাবেন। আচ্ছা, আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি পাচুড়িয়া খালের ধারে লম্বা পুকুর। এই পুকুরে এতদিন হাত ছিপের পাস চলেছিল। এই পুকুরে আগামী সাতই এপ্রিল থেকে একটি হুইলের পাস খোলা হচ্ছে। আজকে তার জন্যই আমরা একটু টেস্টিংয়ে বসেছিলাম এবং বেশ ভালোই মাছ খেয়েছে। যা যা ভিডিও হয়েছে সবটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এই হুইলের নিয়মাবলী এবং কীরকম কী ব্যাপার স্যাপার আছে সেগুলো একটুখানি আমরা দাদার কাছ থেকে জেনে নিই। আচ্ছা দাদা নমস্কার।
হ্যাঁ, ভালো আছেন তো?
ভালো আছি দাদা। তো এই যে হুইলের ছিপ দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছেন, এটার কারণটা কি? হাত ছিপ তো ভালোই চলছিল।
দেখুন, হাত ছিপ চলছিল এই কারণে, পরিকল্পনা বলতে একটা অ্যাকচুয়ালি এই মানে এই পুকুরটা আগামী আমার বৈশাখের শেষে এই পুকুরটা ছেড়ে দিতে হবে।
আচ্ছা
তো এখানে যে পরিমাণে মাছ আমি ফেলেছিলাম হাত ছিপে তার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উঠেছে এবং ছোট মাছ উঠেছে, বড় মাছ সেইভাবে কেউই তুলতে পারেনি।
আচ্ছা আচ্ছা হুম
ওই যা উঠেছে সাতশো আটশো নশো এর মধ্যেই মাছ উঠেছে, যে বড় মাছ তুলতে পারিনি। কাতলায় উঠেনি, মানে কাতলা উঠেছে এই পর্যন্ত খুব জোরলে সাতটা কি আটটা, ওই ডাক্তারবাবু যে এসেছিলো ওই ধরেছে, আর একজন মনে হয় গোটা তিনেক ধরেছিল।
আচ্ছা
তো এতে এখন বর্তমানে পর্যাপ্ত পরিমাণে মাছ আছে, সিলভার কাপ আছে, পাঙ্গাস আছে, কাতলা আছে। কাতলা যেমন ছিপে উঠলো এখন দেখলেন আপনি, এক সিলভারের সাইজ আপনার কিলোর নিচে একটা সিলভার নেই, কিলোর নিচে যাই কিলো থেকে দু কিলো আড়াই কিলো পর্যন্ত সব।
আচ্ছা, সিলভারের সাইজটা কি আছে? কিলোর নিচে নেই। বড় রূপ বড় রূপচাঁদা মাছও আছে।
আর ও তো সবাই জানে রূপচাঁদা আছে।
হুম, আর কাতলাটার সাইজ এই মুহূর্তে মোটামুটি কত থেকে বলতে পারেন?
কাতলা পাঁচশো পাঁচশো থেকে দেড় কেজি পর্যন্ত, পৌনে দু কেজি পর্যন্ত কাতলা এর মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর নাদিম তো প্রচুর আছে, ঠিক আছে, যা আছে হ্যাঁ বড় মাছই আছে বেশিরভাগ।
নাদিম আছে। আচ্ছা, নাদিম আজকে একটা আমাদের উঠেওছে দেখেছি।
আমি শুধু এই পুকুরে হুইল একটাই দেওয়ার কারণ, কারণ আমার এই বৈশাখ মাসে এই পুকুরটা ছেড়ে দিতে হবে, যতটা মাছ ধরে খালি করে দেবে ততটাই আমার ভালো।
হুম,
তিন পিস করে হুইল ফেলতে পারবে, মানে তিনটে ছিপ এক হাজার টাকায়।
এক হাজার টাকায়। আচ্ছা, বুকিং কত নিচ্ছেন?
অগ্রিম বুক ও বুকিং তিনশো টাকার মাধ্যমে দেবে।
আচ্ছা, আর প্রথম দিন কি লটারি হবে?
আর অবশ্যই লটারি হবে, কুড়িটা সিট এখানে করবো, এই লম্বা পুকুরে কুড়িটা সিট করবো, এক সাইড দিকে সিট ফেলবো, ফেলতে পারবে এক সাইড থেকে।
হুম,
আর লটারি সবার সামনে কুড়িটা সিটেই হবে, শিকারির সামনে কুড়িটা সিট হবে।
একদম গুণে শিকারীদের সামনেই লটারি হবে। আর ছটা থেকে ছটা পর্যন্ত ছিপ ফেলা।
সকাল ছটা থেকে ছটা,
আর লটারি কি সাড়ে পাঁচটায় করছেন?
সাড়ে পাঁচটা লটারি করে দেবো।
সাড়ে পাঁচটায় লটারি করে দিচ্ছেন।
হুম,
আর এছাড়া ধরুন এর আগে যেমন আপনি একটা সিস্টেম রেখেছিলেন যে সকাল নটা পর্যন্ত মাছ যদি না খায় সেক্ষেত্রে।
হ্যাঁ, ও তো থাকবেই। সকাল ছটায় বসবে, নটার মধ্যে যদি কোনো ব্যক্তি উঠে যায় তার পুরো টাকা ফেরত দেওয়া হবে।
আচ্ছা,
আর যখন লটারিতে বসবে মানে লটারি নেবে তখন পুরো টাকা পেমেন্ট করে বসতে হবে।
হুম, আচ্ছা
এখানে লোক থাকবে, যদি কোনো শিকারির মাছ খেলো না, বলবে দাদা আমি উঠে যাব, সঙ্গে সঙ্গে তার টাকা দিয়ে দেবে, বাড়ি চলে যাবে।
আচ্ছা, নটার পরে কিন্তু আর সিদ্ধান্ত হবে না।
নটা থেকে নটা এক হলে পুরো পয়সাই দিয়ে যেতে হবে,
আচ্ছা, বেলার শেষে সেইভাবে কোনো সিদ্ধান্ত হবে না, যা সিদ্ধান্ত হওয়ার নটার মধ্যে।
সিদ্ধান্ত হবে নটার মধ্যে
নটার মধ্যে যদি উঠে যান তাহলে সেক্ষেত্রে পুরো টাকাই একদম হাতে হাতে দিয়ে দেওয়া হবে।
পুরো টাকা রিটার্ন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা শুনতেই পেলেন এই পুকুরে আগামী সাত তারিখ থেকে যে পাস চলবে তার ব্যাপারে। আচ্ছা, আরেকটি বিষয় আমার জানা হয়নি, সেটা হচ্ছে এখানে টোপ হিসাবে কি কি টোপ আপনি অ্যালাউ করছেন?
টোপ যা খুশি ব্যবহার করতে পারে,
মানে বাদাম খোল মাদাম খোল যা
সব ব্যবহার করতে, চাট মশলা করবে না,
চার মশলা ছাড়া বাকি টোপ সব ধরনের ব্যবহার করা যাবে।
কারণ এখানে আমি দিয়েছি মাছ লোকের তোলার জন্য, মাছ ধরার জন্যে, আমি পুকুরে রাখার জন্য না।
আচ্ছা
যদি আমার কুড়ি জনে এখানে প্রত্যেক দিন দু কুইন্টাল করে মাছ ধরুক, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমার এখানে জানে পুকুরে মাছ ফেলা পর্যন্ত আজও পর্যন্ত কোনো এখানে খোরাক দেওয়া হয়নি। আর হাত ছিপে কী পরিমাণে ছোটো মাছ পেয়েছিল সবাই জানে, কম বেশি যারা হাত ছিপে শিকারি এসেছিলো।
অবশ্যই অবশ্যই।
আর আশা করা যায় হুইলে আসলে প্রচুর পাতলা পাতলা সিট করা হবে, কেউই মানে বিফলে যাবে না, সবাই মাছ পাবে, এটা আমার আশা।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আর বিশেষ কিছু বলার নেই। আমাদের টেস্টিংয়ের যে ভিডিও হয়েছিল সেটা আপনাদের সামনে আমি শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন মাছ কীরকম চানাচ্ছে। তবে একটা কথা, আজকে টেস্টিংয়ে আমি চারটে টোটাল ছিপ নিয়ে এখানে বসেছি, তার রেজাল্টটাই কিন্তু ফলাফল না, ফলাফলটা ওই দিনই দেখা যাবে।
কি? হ্যাঁ জালতি বসাও না দিন না, এমনি রুই না না দিন, আরে না
না দিন না দিন, দারুণ সাইজের।
হেভি সাইজ,
না না পিওর রুই মাছ।
না না দিন,
হ্যাঁ না দিন না দিন না দিন।
ও কি সাইজ,
কাপড়টা কই, কাপড়টা এটা নেবো?
আর নশো হবে।
নিয়ে এসো, নিয়ে।
ভালো করে এ করো।
ও হেভি সাইজ,
ঠিক আছে, একদম কল ঘুরিয়ে খেয়েছে, টানতেও হয়নি।
আমি বললাম তো।
তাহলে ওইটাতেই টান হলো।
হ্যাঁ
দুজন আগেই নাও একসঙ্গে।
হেভি সাইজ, হেভি সাইজ।
হ্যাঁ, এটা কাতলা,
এটা না দিন,
একই দিকে আসছে দুজন।
এটাও কাতলা, দুটোই কাতলা।
এই তো কাতলা, কল ঘুরিয়ে খাচ্ছে কাতলা।
হ্যাঁ ঘুরিয়ে মানে
ভিডিও অন করেছো তো?
হ্যাঁ হুম
এক দুই উঠছে তো।
এক দুই তিন চার করে টাইম নিচ্ছ তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আমার আমার আমারটাও চলছে, দুটোই চলছে একসাথে।
ঠিক আছে। আচ্ছা,
ওই তুলে এসছে। কাতলা মাছ এও কাতলা তো ছোট্ট সরো।
বললাম তো সময় দিন, ঠিক সময়ে খাবে।
আরে টোপ পড়ার একটা মাছেদের বিবেচনা করার টাইম দেবে না।
আর ল্যান্ডিং নেই, সময় নিয়ে তুলতে হচ্ছে।
এটা ছেড়ে দিলাম, একটু ছোট।
হ্যাঁ, ছেড়ে দিন।
এটার এটা না গেট আপটা সুন্দর।
ওইটা রেখে দে।
ইয়া
বড় মাছ, বড় না দিন, না দিন, না দিন,
বড় মাছ, বড় মাছ, এই তো বড় নাদিম।
হ্যাঁ না দিন, অনেক বড় দেখা যাচ্ছে।
আমি কদিন খাওয়া কদিন খাওয়া না না খাওয়া পেয়ে আরো বড়
এত বড় ছিল পুকুরে,
হ্যাঁ মাছ রয়েছে না, এত বড় মাছ রয়েছে না,
হয়েছে, ছিল এমনি, খাওয়া পেয়ে আরো বড় হয়েছে।
কিন্তু কেসটা কি হচ্ছে?
পেটে বেঁধেছে মনে হচ্ছে না, কি বলেন তো?
না না মুখে মুখে সেটা বড়
মুখে মুখে।
ওরে শালা,
মাছ তো, কত বড় নদী হয়েছে। ইস,
এইবার ভিডিওটা সার্থক হলো।
সার্থক হলো না?
হ্যাঁ
দেখেন খুলে যায় না জানো।
না না না, ওরে বাবা কি করে নিচ্ছে কি,
হইলে আওয়াজটা দিও বুঝলে, ল্যাটার আওয়াজ গুলো
এটার জন্য ল্যান্ডিং লাগলো।
লাগতো ল্যান্ডিং তো নেই,
হুম, ল্যান্ডিং দরকার নেই, আস্তে করে ওপরে ধারে নিয়ে আসছি।
ছোট্ট আমার তো দেখো চলে যায় না, দাঁড়া আগে
হেভি সাইজ। ও দু তিনটে হুক হয়েছে, ও আর পালাতেই পারবে না।
আসুক, আরো আসুক, খেলতে খেলতে যায়, খেলবে আরো।
হুস, সুতো কাটে। কটা হুক হয়েছে? দুটো।
তিনটে আছে, হেলমেট হয়ে আছে,
আর একটু বুঝিলাম
আর একটু খেলে নি।
এত বড় বড় মাছ দিয়ে পুকুরে বলে মাছ নেই। হ্যাঁ, মাথা খিচে যায় না লোকের কথা শুনে, হাত ছিপের লোকের কথা শুনে।
হাত ছিপে বড় মাঝে সাঝে হয়।
ওরা আট দশ কেজি মাছ ধরবে হাত ছিপে।
এই ছেলে এমন আমাকে না
ওরে না,
না দিন না, কাতলা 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 আছে, কাতলা।
কাতলা গেলেস কি মালের। হ্যাঁ
আহ, মালটা তুলে দিয়েছে।
কিলো হবে
চলো এই পুকুরে মেলা চলবে, মেলাটা সব পুকুরে চলে না।
হুম, তোলো সমিতা, তোলো মাছ তোলো, উঁচু করে তুলে নাও, ও মাছ খুলে যাবে, নিচে ঝাড়ে বা দিয়ে দিস. বেশি না, পাঁচ ছশো। কাতলা
ছেড়ে দাও।
না, না দিন, কাতলা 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 কাতলা।
কাতলা মাছ, পিওর কাতলা, একশো দশ গ্রাম ওজন।
কি মাছ খেলো?
দাম দাম কমই আছে, হিসাব হিসাব মতো কম আছে।
দেখো না, দেখা যাচ্ছে না, কাতলাই হবে।
কাতলা কাতলা
সে
বুঝলে, দাম কম আছে।
খুব সুন্দর খেয়েছে,
হেভি খেয়েছে।
গুড।
একটু মানে মানে একটু যদি অখিয়াল হয়ে থাকেন হুইলের মানে ক্যাক নিয়ে পালাবে।
হ্যাঁ
ল্যান্ডিং আনা হয়নি, তা কি হবে?
এই ওইটা দাগলে নাড়া খেয়ে গেল।
ওতে মাল পড়ে গেছে তাহলে। এ নেন কাপড় নেন,
আজকে কাতলা ছাড়া কিন্তু ওই একটাই শুধু নাদিম খেয়েছে, সব কাতলা।
সব কাতলা খাচ্ছে। মানে ছিপ ফেলে দিয়ে চোখ বন্ধ করে থাকা যাবে নিশ্চিন্তে।
না ওই হুক আছে বলে।
না না ওই তো তাই বলছি।
হ্যাঁ, আর হ্যাঙ্গার না থাকলে আমাকে জলে নামতে হতো।
হ্যাঁ
আমাকে ওই খেঁচা খেঁচি টানা হেঁচড়া করতে হবে না।
কাতলা
কেরা কাতলা
আপনার ঠিক আছে, গায়ে কোনো রোগ ফোগ নেই, একদম পরিষ্কার।
পরিষ্কার,
একদম ফ্রেশ কাতলা।
সময় দেওয়া যাবে না, এখানে খেয়াল রাখতে হবে।
সময় দিলে এই হুইলে লক না থাকলে নিয়ে পালাবে ছিপ।
হুম,
ওই কাতলা মাছ।
না দিন না দিন না দিন না দিন, সেই সাইজ তোলেন।
নাদিম নাদিম সাইজ নাদিম সাইজ নাদিম, যা।
কি মা।